হ্যালো নন্দিনী, কিরে কোথায় আছিস? তুই আজকে আমার সঙ্গে যাবি তো? আমি কিন্তু তোকেও আজকে মোমো ফুচকা খাওয়াবো। তুই যদি আমার সঙ্গে যাস তাহলে তুইও কিন্তু মোমো ফুচকা খাওয়ার সুযোগ পাবি। কিন্তু তুই কিভাবে এখন বাড়ি থেকে বেরোবি? এখন তো বাড়িতে তোর শাশুড়ি মা আছে, আর তুই যদি তোর শাশুড়ি মাকে মিথ্যা কথা বলে বাড়ি থেকে বেরিয়ে যাস তাহলে সেটা কি ভালো হবে? আর তাছাড়া কোন ফুচকাওয়ালা তোকে মোমো ফুচকা দেবে বলতো? কারণ কেউই তো ওরকম মোমো ফুচকা বিক্রি করে না, সবাই তো আলাদা করে মোমো আর আলাদা করে ফুচকা বিক্রি করে। আরে টাকা দিলে সব কিছু পাওয়া যায়। আমি যদি ফুচকাওয়ালা কাকুকে 200 টাকা বা 500 টাকার নোট ধরিয়ে দিই তাহলে ফুচকাওয়ালা আমাকে শুধু মোমো ফুচকা নয় সবকিছুই বানিয়ে খাওয়াবে। আচ্ছা ঠিক আছে, এখন আমি রাখছি। মনে হচ্ছে আমার রুমের দিকে কেউ আসছে। যদি একবার আমাকে তোর সঙ্গে কথা বলতে শুনতে পেয়ে যায় তাহলে খুব প্রবলেম হবে। এই বলে পূজা ফোন রেখে দেয়। আসলে পূজা মোমো ফুচকা খেতে খুবই ভালোবাসে। আর কিছুদিন আগেই পূজার বিয়ে হয়, কিন্তু এখনো পর্যন্ত সে মোমো ফুচকা খাওয়ার নেশা ছাড়তে পারে না। মা, আসলে আমি একটু বাইরে যাচ্ছি, ঠিক আছে? ওই বাজারে যাব আর কি। আপনি আমার জন্য চিন্তা করবেন না, আমি আপনার জন্য রুটি বানিয়ে দিয়েছি, আপনি খেয়ে নেবেন কেমন? কিন্তু বৌমা, তুমি সন্ধ্যাবেলা একা একা বাইরে যাবে? তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু, কারণ বাড়িতে আমি একাই আছি। হ্যাঁ মা, আমি তাড়াতাড়ি ফিরে আসবো, কাজ মিটে গেলেই চলে আসবো। কাজ? বাইরে আবার কি কাজ তোমার? তুমি যে বললে তুমি শুধুমাত্র ফুচকা খেতে যাচ্ছ, তাহলে আবার এটা এত বড় কি কাজ? বাজারে তো অনেকগুলোই ফুচকার দোকান আছে, তুমি তাড়াতাড়ি ফুচকা খেয়ে চলে আসবে। এই বলে প্রিয়াঙ্কা দেবী সেখান থেকে চলে যায়। আর এমন সময় পূজা তাড়াতাড়ি করে তৈরি হয়ে মোমো ফুচকা খেতে বেরিয়ে পড়ে। আর বাজারে যাওয়ার পর পূজার সঙ্গে তার বান্ধবী নন্দিনীর দেখা হয়। আর এমন সময় দুই বান্ধবী গল্প করতে করতে তাদের কলেজের পুরানো দিনের স্মৃতির কথা মনে করতে শুরু করে। পূজা, তোর মনে আছে আমরা কলেজে কিভাবে মোমো ফুচকা খেতাম? আর আমাদের মোমো ফুচকা খাওয়া দেখে সবাই একেবারে চমকে যেত, আর আমাদের সঙ্গে কেউ কখনো মোমো ফুচকা খাওয়ার কম্পিটিশনে জিততে পারতো না। আরে সেই জন্য তো বিয়ের পরও মোমো ফুচকা খাওয়ার জন্য এখানে ছুটে এলাম। কিন্তু প্রত্যেকদিন মিথ্যা কথা বলতে ভালো লাগে না, আবার মিথ্যা কথা না বললে আমি মোমো ফুচকাও খেতে পারবো না। তাই ভাবলাম আজকেও একটা মিথ্যা কথা বলে চলেই আসি। আমি শুধুমাত্র বলেছি ফুচকা খেতে যাচ্ছি, আর আমার শাশুড়ি মা কিন্তু আমাকে আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছে। এ বাবা, তুই আজকেও মিথ্যা কথা বলে চলে এসেছিস? চল চল, আমরা তো বাজারে চলে এলাম, এবার বল কার কাছে ফুচকা খাবি? এই সামনের ফুচকাওয়ালার কাছে তো নর্মাল ফুচকা পাওয়া যাচ্ছে, এ তো আর মোমো ফুচকা বিক্রি করছে না। আর তোর তো আবার আলু মাখা ফুচকা চলবে না, ফুচকার ভেতরে পুর হিসেবে তোকে তো মোমো দিতে হবে।
হ্যাঁ রে, তা না হলে মোমো ফুচকা হবে কিভাবে? ফুচকার ভিতরে মোমো না দিলে আমি খাবোই না। চল আগে কিছু টাকার লোভ দেখাই, তারপর ফুচকাওয়ালা ঠিক আমাদেরকে মোমো ফুচকা দেবে। এই বলে পূজা এবং নন্দিনী দুজনেই ফুচকাওয়ালার কাছে যায় আর তাকে 200 টাকা দিয়ে মোমো ফুচকা বানিয়ে দিতে বলে।
ঠিক আছে, আপনারা একটুখানি অপেক্ষা করুন, আমি আপনাদের জন্য মোমো ফুচকা বানানোর ব্যবস্থা করছি। এতদিন ধরে দই ফুচকা, টক ফুচকা, পাপড়ি চাট এইসবই তো বিক্রি করছি, কিন্তু আজ প্রথম শুনলাম যে কেউ মোমো ফুচকা খায়।
কাকু প্লিজ একটু তাড়াতাড়ি আমাদের মোমো ফুচকা বানাও, তা না হলে বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে। আপনি তো বুঝতেই পারছেন আমি বাড়ির বউ, তাই এতক্ষণ আমি বাড়ির বাইরে থাকতে পারবো না। ওদিকে যদি আমার স্বামী আবার বাড়িতে ফিরে আসে তাহলে বাড়িতে এসে আমাকে ডাকাডাকি শুরু করবে। আপনি আমাদেরকে 200 টাকার মোমো ফুচকা তাড়াতাড়ি করে বানিয়ে দিন, আমরা ফুচকা খেয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। আমরা 200 টাকার ফুচকা খাবো আর এখনই আপনাকে 200 টাকা দেবো, আপনি কিন্তু বাকি ফুচকা প্যাক করে দেবেন।
আচ্ছা ঠিক আছে। বাবারে বাবা, মোমো ফুচকার যে এত দাম এটা তো আমার আগে জানা ছিল না। তাহলে তো এবার থেকে আমাকে মোমো ফুচকাই বিক্রি করতে হবে। আমি বুঝতেই পারছি এরা অনেক ধনী, আর মোমো ফুচকা খাওয়ার জন্য আমাকে 400 টাকা দিয়ে যাচ্ছে। তাহলে এভাবে যদি আমি এদের কাছ থেকে প্রত্যেকদিন 400 টাকা করে পেয়ে যাই তাহলে তো আমার অনেক লাভ হয়ে যাবে।
আরে কাকু, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছেন? একটু তাড়াতাড়ি হাত চালিয়ে আমাকে মোমো ফুচকা বানিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, এই তো ধরুন না, আর আপনিও নিন। বলছি এবার থেকে আমি মোমো ফুচকা বিক্রি করবো, আপনারা যখন ইচ্ছে তখনই আমার কাছে খেতে আসতে পারেন। আমি আপনাদের জন্য সবসময় মোমো ফুচকা রেডি রাখবো, কেমন?
কি তাই? তাহলে তো খুব ভালো হবে। আমি যদি প্রত্যেকদিন আসতে না পারি তাহলে পূজা তো আসবেই। কাকু আপনি চিন্তা করবেন না, আর এখান থেকে আপনি দূরে কোথাও যাবেন না, ঠিক আছে? আপনাকে এখানে দেখে যাচ্ছি, আপনি কালকেও এখানে থাকবেন। আমি না আসলেও পূজা কিন্তু ঠিক আপনার কাছে মোমো ফুচকা খেতে চলে আসবে, কারণ আমার থেকেও পূজা কিন্তু অনেক বেশি মোমো ফুচকা পাগল। এভাবেই দেখতে দেখতে কিছু সময় কেটে যায় আর এরই মধ্যে ফুচকাওয়ালা মোমো ফুচকা বানাতে বানাতে প্রায় রাত 9টা বাজিয়ে দেয়। আর রাত 9টার সময় ফুচকা খেয়ে তারা দুজনে যে যার বাড়িতে ফিরে যায়। কিন্তু বাড়িতে ফেরা মাত্রই বিপ্লব পূজাকে বলে,
কি ব্যাপার পূজা, এতক্ষণ কোথায় ছিলে তুমি? তুমি তো অনেক আগেই বার হয়েছিলে তাই না? কেননা আমি তো বাড়িতে এসেছি অনেকক্ষণ হয়ে গেল, আর মায়ের কাছ থেকে শুনলাম তুমি নাকি সন্ধ্যার সময় বেরিয়েছিলে।
আসলে আমি একটু ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছিলাম তো, তাই লেট হয়ে গেল। সরি, তোমাকে এতক্ষণ অপেক্ষা করতে হলো। তুমি আরেকটু অপেক্ষা করো, আমি এখনই রাতের খাবারটা রান্না করে দিচ্ছি। এই বলে পূজা তাড়াতাড়ি করে সেই মোমো ফুচকার প্যাকেট নিয়ে সোজা রান্নাঘরে চলে যায়। কিন্তু সে এখনো পর্যন্ত মোমো ফুচকার লোভ সামলাতে পারে না, তাই সে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার মোমো ফুচকা খেতে শুরু করে দেয়। আর অন্যদিকে তার স্বামী এবং শাশুড়ি মা দুজনেই রাতের খাবার খাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। বিপ্লব, বৌমা কি বাড়িতে এসেছে নাকি এখনো বাড়িতে ফেরেনি? কারণ রাত্রিবেলা খাবার বেশি দেরি করে খেলে আমার আবার পেট খারাপ করে। আমি যদি জানতাম বৌমা এতটা রাত করে বাড়িতে ফিরবে তাহলে তো আমি নিজেই রান্না করে নিতে পারতাম, তোকে অফিস থেকে এসে এতটা অপেক্ষা করতে হতো না।
মা, তুমি ভুল বুঝছো, তোমার বৌমা বাড়িতে তো এসেছে, কিন্তু এখনো পর্যন্ত রান্নাঘরে যে কি করছে কে জানে। সেই কখন থেকে আমি এখানে বসে আছি, আর বসে বসে তো বিরক্ত হচ্ছি। রাতের খাবারটা যে কখন পাবো কি জানি। পূজা বাড়ি ফিরে তো আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বললো, সেই কিছুক্ষণটা যে 1 ঘন্টা হয়ে যাবে এটা সত্যিই ভাবা যাচ্ছে না। জানি না আজকে কি মাংস পোলাও রান্না করছে।
এমন সময় প্রিয়াঙ্কা দেবী রান্নাঘরে যায় আর সে দেখে যে বৌমা তরকারি রান্না করতে শুরু করেছে। কি ব্যাপার বৌমা, তুমি তো অনেকক্ষণ আগেই বাড়িতে ফিরেছো, তাহলে এখন তরকারি চাপাচ্ছ কেন? এতক্ষণে তো তোমার রান্না হয়ে যাওয়ার কথা। আসলে ওই আমার বাড়ি থেকে না ফোন করেছিল, তাই একটু মায়ের সঙ্গে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। আর মা, বলছিলাম যে এখন তো তরকারি রান্না করতে অনেকটাই দেরি হবে, তাই আমি বলছিলাম বাজার থেকে আমি একটা খাবার এনেছি, আপনারা কি খাবেন? তুমি তাহলে যখন বাজার থেকে খাবার নিয়েই এসেছো, তাহলে রান্না করার কি প্রয়োজন ছিল? সেই খাবারটা দাও, আমরা খেয়ে নেব। রাতে অল্প একটু খাবার খেয়ে নিলেই তো হয়ে যায়। তাহলে তো ভালোই হলো, আমাকে আর রান্না বান্না করতে হবে না। যা করেছি এটাই এখন রেখে দিই, কাল সকালে উঠে সবার জন্য আবার রান্না করব। মা, আপনি বাইরে গিয়ে বসুন, আমি খাবার নিয়ে যাচ্ছি। এই শুনে তখনই পূজার শাশুড়ি মা বাইরে চলে যায়। আর এমন সময় পূজা প্লেটে করে মোমো ফুচকা সাজিয়ে নিয়ে চলে আসে, আর যা দেখে বিপ্লব এবং তার মা একেবারে চমকে ওঠে। বৌমা, আমি তো ভেবেছিলাম তুমি হয়তো রোল কিংবা চাউমিন অথবা বিরিয়ানি এসব কিছু কিনে নিয়ে এসেছো, কিন্তু তুমি যেরকম ফুচকা নিয়ে এসেছো তা তো আমরা জানতাম না। দেখেছিস বিপ্লব, রাত্রিবেলা তোর বউ এই বয়সে আমাকে কি খাওয়াতে চাইছে? ফুচকার মধ্যে আবার মোমো দেওয়া আছে। এটা মোমো নাকি ফুচকা, কোনটা আমি তো সেটাই বুঝতে পারছি না। এই ধরনের খাবার খেলে রাত্রিবেলা আমার গ্যাস অম্বল হবে একেবারে শিওর।
পূজা, তুমি কি পাগল হয়ে গেছো? আমি তো ভেবেছিলাম তুমি আমাদের জন্য ভালো কিছু খাবার নিয়ে এসেছো, কিন্তু তোমাকে মোমো ফুচকা কে বানিয়ে নিয়ে আসতে বলেছে বাড়িতে? আর তুমি কি এইসব খেতেই বাইরে যাও নাকি?
যা, এবার মনে হয় আমি সত্যি সত্যি ধরা পড়ে যাব। এখন আমি কি বলবো সেটাই তো বুঝতে পারছি না। আসলে বিপ্লব কি জানো তো, ওই যে তোমাকে বললাম আমি আমার বান্ধবীর সঙ্গে ফুচকা খেতে গিয়েছিলাম, আমার বান্ধবী কিন্তু জোর করে আমাকে এরকম মোমো ফুচকা কিনে দিল, তাই আমি বাড়িতে নিয়ে চলে এলাম। আমি ভাবলাম যে আজকে রাত্রিবেলা আমি এটাই খেয়ে নেব, কিন্তু রান্না করতে দেরি হচ্ছে বলে তোমাদেরকে খেতে দিলাম। পূজার কথা শুনে বিপ্লব এবং তার মা দুজনেই খুবই রেগে যায়, কিন্তু তাদের কিছু করার থাকে না, তাই তারা সেদিন মোমো ফুচকা খেয়ে ঘুমাতে চলে যায়। অন্যদিকে পূজা মনে মনে খুবই খুশি থাকে, কারণ সে প্রত্যেক দিনই মিথ্যা কথা বলে বাড়ি থেকে বেরিয়ে মোমো ফুচকা খেয়ে চলে আসে। সেই সাথে পূজা নিজের জন্য আলাদা করে মোমো ফুচকা কিনে নিয়ে আসে এবং তার শাশুড়ি মা ও স্বামীর জন্য আলাদাভাবে ফুচকা নিয়ে আসে, কারণ সে কোনো রকম ভাবে চায় না তার ভাগের মোমো ফুচকা কম পড়ুক। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন পূজা যখন বাজারে মোমো ফুচকা খেতে যায়, তখনই সেখানে বিপ্লব এবং তার মা প্রিয়াঙ্কা দেবী গিয়ে উপস্থিত হয়।
আমি জানতাম তুমি ঠিক এখানেই আছো, তাই আমি আজকে তোমার পেছনে পেছনে এখানে চলে এলাম। তুমি এখান থেকে মোমো ফুচকা খেয়ে আর আমাদের জন্য নিয়ে যাবে, তাই তো? আর তুমি কি জানো, তুমি এখান থেকে যে মোমো ফুচকা নিয়ে যাও সেই মোমো ফুচকা খেয়ে আমরা দিন কাটাচ্ছি বলে আমাদের কত শরীর খারাপ করছে। আর তাছাড়া মায়ের তো এখন বয়স হয়েছে, মা এই সমস্ত খাবার খেয়ে কিভাবে দিন কাটাবে বলো তো?
আরে না না বিপ্লব, তুমি আমাকে ভুল ভাবছো। আসলে আমি শুধু আমার জন্যই মোমো ফুচকা নিতে এসেছিলাম, আর ভাবলাম যে এখানে এসেছি যখন তাহলে কয়েকটা মোমো ফুচকা খেয়ে নিই, তারপর বাড়িতে পার্সেল নিয়ে যাব।
এই যে ফুচকাওয়ালা, আমার মনে হচ্ছে তোমারই কোনো ভুল আছে। তুমি আমার বৌমাকে মোমো ফুচকা খাওয়ানো শিখিয়েছো। দাঁড়াও, তোমাকে মজা বোঝাচ্ছি। তুমি কি করতে মোমো ফুচকা বিক্রি করছো তুমি জানো না? এরকম ভাবে একসাথে মোমো আর ফুচকা খেলে কতটা ক্ষতি হবে। আমার বৌমা তো প্রত্যেকদিন তোমার কাছ থেকে মোমো ফুচকা খায়, তবুও তুমি আমার বৌমাকে এই ধরনের বাজে খাবার বিক্রি করছো।
আরে আমি কিভাবে বারণ করবো বলুন তো? আমার তো প্রতিদিন এই ম্যাডামের কাছ থেকে 400 টাকা করে লাভ হয়ে যায়, আর মাঝে মধ্যে তো ম্যাডাম আবার 1000 টাকারও ফুচকা খেয়ে নেয়। তাই আমার তো বারণ করার কোনো কথা না, তাই না? <laughs> আমি শুধু শুধু বারণ করে আমার রোজগারটা কেন বন্ধ করবো বলুন?
হ্যাঁ তাও তো বটেই, তোমার তো এটাই কাজ। ঠিক আছে বৌমা, তুমি যদি এই ফুচকাওয়ালার কাছ থেকে আর মোমো ফুচকা খেয়েছো তাহলে এবার কিন্তু আমি খুব রেগে যাব। চলো, আজকে আর তোমাকে কোনো ফুচকা খেতে হবে না, অনেক ফুচকা খেয়েছো। এই বলে প্রিয়াঙ্কা দেবী তার বৌমাকে টানতে টানতে বাড়িতে নিয়ে যায়। কিন্তু পূজা নিজের হাত থেকে মোমো ফুচকার প্যাকেটটা ছাড়তে চায় না। সে বাড়িতে ফিরে নিজের ঘরে বসে বসে একাই মোমো ফুচকা খেতে থাকে। আর অন্যদিকে সেদিন রাত্রিবেলা প্রিয়াঙ্কা দেবীকে কষ্ট করে রাত্রিবেলার খাবার রান্না করতে হয়। কিন্তু মাঝ রাত্রিবেলা হঠাৎ করেই পূজার পেটে ভীষণ পরিমাণে যন্ত্রণা শুরু হয়। বিপ্লব, বিপ্লব, ওঠো, দেখো না আমার খুব কষ্ট হচ্ছে। তুমি প্লিজ কিছু একটা ওষুধ নিয়ে এসে দাও। মায়ের কাছে তো অনেক গ্যাস অম্বলের ওষুধ আছে, তুমি কিছু একটা ওষুধ নিয়ে এসে আমাকে দাও না, আমার পেটে খুব ব্যথা করছে।
না না, আমি কোনো মতে এত রাত্রিবেলা মাকে আর বিরক্ত করবো না। আর তোমার যতই কষ্ট হোক না কেন তোমাকে কোনো রকম ভাবে সাহায্য করবো না, কারণ আমি তো ভেবেই নিয়েছি কিছু হলে আমি তোমাকে দেখবো না, কারণ তুমি তো আমার কোনো কথাই শোনো না। কতবার করে আমি তোমাকে বারণ করেছি মোমো ফুচকা খেও না খেও না, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনোনি। আমাকে মাকে মিথ্যা বলে লুকিয়ে লুকিয়ে ঠিক তো চলে যেতে মোমো ফুচকা খেতে। তাহলে এবার যখন পেটের যন্ত্রণা হচ্ছে তুমিই বোঝো।
বিপ্লবের কথা শুনে পূজা ভীষণ ভয় পেয়ে যায় আর সে পেট যন্ত্রণায় একেবারে ছটফট করতে থাকে। এভাবেই সারা রাত সে প্রচন্ড পরিমাণে কষ্ট পায়। আর সকালবেলা পূজা একটু সুস্থতা অনুভব করে। না না, আমি আর কোনোভাবেই মোমো ফুচকা খাবো না। কালকে রাত্রিবেলা আমার যা কষ্ট হয়েছে আমি বুঝতে পেরেছি, সত্যি আমারই ভুল ছিল। এই মোমো ফুচকা খাওয়ার পেছনে আমি অনেক টাকা নষ্ট করেছি। না না, আমি আর মোমো ফুচকা খাবো না। এভাবেই পূজা নিজের ভুল বুঝতে পেরে তার স্বামী এবং শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়। আর সেই দিনের পর থেকে পূজার কখনো মোমো ফুচকা খায় না। তবে নন্দিনী বারে বারে তাকে মোমো ফুচকা খাওয়ার জন্য ডাকলেও পূজা কিছুতেই মোমো ফুচকা খেতে যায় না। এভাবেই পূজা নিজেকে পরিবর্তন করে ফেলে এবং শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে।